আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। 16ই ডিসেম্বর বিজয় দিবসের পোস্টার ডিজাইন। ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে। পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর 3 ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইল সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর ছবিটি পরিবর্তন করতে হবে। ছবিটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশানে গিয়ে ছবিটি আনলক করে দিই। আনলক করে দেওয়ার পর রিপ্লেস অপশানে ক্লিক করতে হবে। রিপ্লেস অপশানে ক্লিক করে এখান থেকে আপনার নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে ক্লিক করি। ক্লিক করার পর সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। কেটে নিয়ে আমরা কেটে নেব। কেটে নিয়ে সুন্দর করে অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য ছোট বড় করে সুন্দর করে এভাবে অ্যাডজাস্ট করে নেই। ছোট বড় করে সুন্দরভাবে অ্যাড করি। এরপর আমাদেরকে রিপ্লেস অপশনে আর ক্লিক করার লাগবে না। আমাদেরকে লেয়ার অপশনে গিয়ে ছবিটি লক করে রাখতে হবে, যেন কোনোভাবে নড়াচড়া না করতে পারে। এরপর আমাদের নামটি পরিবর্তন করতে হবে। ডবল ক্লিক করে নামটি পরিবর্তন করব। ডবল ক্লিক করি, ডবল ক্লিক করে এডিট করে ওকে অপশনে ক্লিক করে দেই, তাহলে আমাদের এডিটটি সম্পন্ন হবে। এরপর লক করে রাখি। পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য ডবল ক্লিক করি, ক্লিক করে এডিট করে ওকে অপশনে ক্লিক করি। এরপর নেতার ছবি পরিবর্তন করতে হবে। নেতার ছবিটি একই পদ্ধতি অনুসারে ছবিটি চেঞ্জ করে নেবেন। এরপর শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজে ক্লিক, গ্যালারিতে ক্লিক করলেই ইমেজটি সেভ হয়ে যাবে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।